খুবই মজার একটি রেসিপি নিয়ে হাজির হলাম আমি হোম কুকিং চ্যানেল থেকে। এটি কিন্তু রিকোয়েস্টের একটি রেসিপি, দারুণ এই রেসিপিটি, চাল কুমড়া চাক ভাজি রেসিপি। এই রেসিপিটি কিভাবে করলাম সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি, আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলে লাইক, কমেন্টস, ফলো দেবেন। একটি লাইক, কমেন্টস, ফলো এবং সাবস্ক্রাইবের মাধ্যমে ভিডিও করার আগ্রহ প্রচুর পরিমাণে বেড়ে যায়। চলুন দেখে নিই এটি কীভাবে করলাম। আমি একটি চাল কুমড়াকে এভাবে বটি দিয়ে হেঁচড়ে হেঁচড়ে নিয়েছি। দেখুন, এভাবে হেঁচড়ে হেঁচড়ে একটি জালি কুমড়াকে নিলে ভালো হয়। তারপর এভাবে করে টুকরা টুকরা করে আমি গোল গোল করে চাকার মতো করে কেটে নিয়েছি। এরকম এরকমটা অনেকটা চিকন করেছি। যদি জালি কুমড়া হয় একটু মোটা হলেও সমস্যা নাই। আমি তারপর হলুদ, মরিচ, লবণের গুঁড়া দিয়ে এবং একটু ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিয়ে তাটা গরম করে সেখানে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে একে একে চাল কুমড়ার চাকগুলো বসিয়ে দিয়েছি। তারপর এগুলোকে হালকা হালকা করে ভেজে নিয়েছি এবং খুন্তি দিয়ে হালকা হালকা করে দাগ দাগ করে নিয়েছি, যেন এটার ভিতরে ঝাল, লবণ, মরিচ এগুলো ঢোকে এবং মজা লাগে। তারপর আমি উল্টে পাল্টে নেড়ে ভালো করে ভেজে তুলে নিয়েছি। খুবই মজা, খুবই টেস্টি এই কুমড়ার চাক ভাজি। এভাবে করে সবাই একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা এটি।